জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। থ্রি আর। থ্রি আর হল পরিবেশ সংরক্ষণের তিনটি মূল নীতি, যা বর্জ্য ব্যবস্থাপনা ও প্রাকৃতিক সম্পদ সুরক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এর তিনটি মূলনীতি হল Reduce বা হ্রাস করা, যার অর্থ বর্জ্য উৎপাদন কমানো এবং প্রয়োজনীয় পণ্যগুলোর মাত্রা হ্রাস করা, যেমন প্লাস্টিকের ব্যবহার কমানো। Reuse বা পুনঃব্যবহার করা, এর অর্থ একবার ব্যবহৃত পণ্য পুনরায় ব্যবহার করা, যেমন পুরানো প্যাকেজিং বা কাপড়ের ব্যাগ ব্যবহার। Recycle বা পুনঃপ্রক্রিয়াজাত করা, এর অর্থ বর্জ্যকে পুনরায় ব্যবহারযোগ্য উপাদানে পরিণত করা, যেমন কাগজ, কাঁচ এবং প্লাস্টিক পুনঃপ্রক্রিয়াজাত করা। থ্রি আর ধারণাটি বিংশ শতাব্দীর শেষের দিকে বৈশ্বিক পরিবেশ আন্দোলনের অংশ হিসেবে জনপ্রিয় হয় এবং বর্তমানে এটি জলবায়ু পরিবর্তন ও প্লাস্টিক দূষণের প্রেক্ষাপটে আরও গুরুত্ব পেয়েছে। এই ধারণার মাধ্যমে আমরা পরিবেশ দূষণ কমাতে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে এবং শক্তি সাশ্রয় করতে পারি। এটি জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যের SDG 12 Responsible Consumption and Production একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গৃহীত হয়েছে। থ্রি আর বাস্তবায়নে আমাদের প্রতিদিনের জীবনে প্লাস্টিকের ব্যবহার কমানো, পুনঃব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করা এবং বর্জ্য পুনঃপ্রক্রিয়াজাতকরণে সচেতন হওয়া জরুরি।